প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 8 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে। তো দেখতে পারছেন সম্পূর্ণ রাজস্ব খাতভুক্ত নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, আবেদনের পরীক্ষা কেমন ধরনের প্রশ্নপত্র হবে, পরীক্ষা সংক্রান্ত আপডেট কোথায় জানতে পারবেন, আবেদন কিভাবে করতে হবে, A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো আপনারা আমাদের লিঙ্কে ক্লিক করে আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তি, সেটা আপনাদেরকে দেখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান জিরানি, সাভার, ঢাকা প্রশাসন শাখা। তো দেখতে পাচ্ছেন bksf.gov.bd। তো বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসএফ এর রাজস্ব খাতভুক্ত শূন্য পদ সমূহ পূরণের লক্ষ্যে বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে নির্ধারিত ফর্মে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে পদের নাম, বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল 15 সাল অনুযায়ী, পদের সংখ্যা, বয়স, শিক্ষাগত যোগ্যতা। দেখতে পাচ্ছেন সহকারী প্রকৌশলী সিভিল 22,000 টাকা থেকে 53,060 টাকা স্থায়ী রাজস্ব, পদের সংখ্যা একটি স্থায়ী, অনূর্ধ্ব 32 বছর, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রতিষ্ঠান থেকে ইঞ্জিনিয়ারিং সিভিল স্নাতক ডিগ্রি। তারপর কোচ দেখতে পাচ্ছেন টেনিস একজন, তারপর বক্সিং একজন, ফুটবল একজন, ভলিবল আছে একজন। তো দেখতে পাচ্ছেন 22,000 টাকা থেকে 53,060 টাকা রাজস্ব স্থায়ী, পদের সংখ্যা 4টি। আর এটার জন্য দেখতে পাচ্ছেন 40 বছর, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি এবং স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমাধারী, এবং তবে শর্ত থাকে যেন প্রার্থীদের ডিপ্লোমার প্রয়োজন হইবে না, যথা সাধারণত জাতীয় দলের সাবেক বর্তমান কোনো খেলোয়াড়, জাতীয় দলের প্রশিক্ষক, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কোচিং বিষয়ে ডিগ্রিপ্রাপ্ত, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে বিষয়ে কোর্স হিসাবে 5 বছরের অভিজ্ঞতা সম্পন্ন, আন্তর্জাতিক প্রতিযোগিতায় পদকপ্রাপ্ত ও আন্তর্জাতিক সংস্থা কর্তৃক প্রদত্ত কোচিং কোর্সে সার্টিফিকেট লাইসেন্সপ্রাপ্ত। তারপর দেখতে পাচ্ছেন গাড়ির চালক হালকা 9,300 টাকা থেকে 22,490 টাকা স্থায়ী রাজস্ব, পদের সংখ্যা একটি, অনূর্ধ্ব 32 বছর, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ।
আর এটার জন্য অবশ্যই মোটর ভেহিকেল অর্ডিন্যান্স 1983 এর যে অধীনে প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অর্থাৎ যানবাহন চালানোর কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। আর আবেদন করার নিয়ম, আবেদন ফর্ম পূরণ পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্ন শর্তাবলী অবশ্যই পূরণ করতে হবে। আবেদন ফর্মে আর কি সম্প্রতি 3 কপি 5x5 semi আকারের সত্যায়িত ছবি সহ মহাপরিচালক বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসএফ জিরানি সাভার বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র পরিচয়পত্রের সত্যায়িত কপি আগামী 5 অক্টোবর 2025 খ্রিস্টাব্দ তারিখে ডাকযোগে রক্ষিত বক্সে অফিস চলাকালীন সময়ে পৌঁছাতে হবে। নির্ধারিত তারিখের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এক জেলার বাসিন্দা অন্য জেলার বাসিন্দা হিসেবে আবেদন করতে পারবে না। এবং সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের অনুমতি কোনো আবেদন করতে হবে। আর অবশ্যই মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষের প্রদত্ত অনাপত্তিপত্রের মূল কপি জমা দিতে হবে। প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে এরূপ বিভাগীয় প্রার্থীদের বয়সসীমা শিথিলযোগ্য। 30/9/2025 খ্রিস্টাব্দ তারিখে বয়সসীমা আবেদন উল্লেখ করতে হবে। খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। আবেদনকারীকে 1 ও 2 নং ক্রমিকে 200 টাকা এবং 3 নং ক্রমিকে 100 টাকা Pre order bank draft Uttara bank limited যে কোনো শাখা হইতে মহাপরিচালক বিকেএসএফ এর অনুকূলে দরখাস্তে জমা দিতে হবে, অন্যথায় আবেদনপত্র বাতিল হবে। নিয়োগের ক্ষেত্রে সরকার প্রচলিত বিধিবিধান কোটা পদ্ধতি অনুসরণ করা হবে, সংশোধন করা হবে। তো দেখতে পাচ্ছেন মৌখিক পরীক্ষার সময় অবশ্যই সনদপত্র মূল কপি প্রদর্শন করতে হবে, এক সেট ফটোকপি দাখিল করতে হবে এবং দাখিলযোগ্য কাগজপত্রের তালিকা নিম্নরূপ: 2 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত কপি, সকল শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত কপি, লাইসেন্সের কপি, অভিজ্ঞতা সনদের সত্যায়িত কপি, বাংলাদেশের স্থায়ী বাসিন্দা হিসাবে ইউনিয়ন পরিষদ পৌরসভা মেয়র কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক নামসিলযুক্ত চারিত্রিক সনদপত্র, মুক্তিযোদ্ধার সনদ, ক্ষুদ্র নিগোষ্ঠীর সনদ, প্রতিবন্ধীর সনদ, তারপর কোঠা নির্ধারণের ক্ষেত্রে কোঠার সনদ। তারপর দেখতে পাচ্ছেন আর কি প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। নিয়োগকারী কর্তৃপক্ষ উল্লেখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি এবং বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। ত্রুটিপূর্ণ অসম্পূর্ণ আবেদন কোনো কারণ ব্যতিরেকে বাতিল করা হবে। লিখিত মৌখিক পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। আবেদনকারীকে তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার বিষয়টি উল্লেখ করতে হবে এবং নিয়োগ করেন লাভের পর বাংলাদেশের যে কোনো স্থানে চাকরি করতে বাধ্য হতে হবে। তো দেখতে পাচ্ছেন প্রার্থীর জন্য যোগ্যতা যাচাই, তো এখানে আরও যে তথ্যগুলো দেওয়া রয়েছে তো এগুলো আপনারা দেখে নেবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।